ফের পুলিশের হাতে ধরা পড়ল Jamtara গ্যাংয়ের তিন সদস্য। পুলিশ অভিযান চালিয়ে ইছাপুর এলাকার ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার করে তাদেরকে। সাইবার ক্রাইমে জড়িত থাকার অভিযোগে সারা দেশে নাম ছড়িয়েছে কুখ্যাত Jamtara গ্যাংয়ের। এবার তাদের শাখা ছড়িয়েছে খনি এলাকাতেও। একুশে জুলাই আসানসোল সাইবার থানার পুলিশের অভিযানে অন্ডাল থানার উখড়া গ্রামের সারদাপল্লী এলাকার একটি বাড়ি থেকে Jamtara গ্যাংয়ের তিন সদস্য ধরা পড়ে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের লাউদোহা থানা এলাকা থেকে ধরা পড়ল Jamtara গ্যাংয়ের তিন সদস্য। সোমবার গভীর রাতে লাউদোহা থানার ইছাপুরের উদিতা হাউজিং আবাসন এলাকায় অভিযান চালায় মেদিনীপুরের ঝাড়গ্রামের সাইবার ক্রাইম থানার পুলিশ। এই অভিযানে ধরা পড়ে বিকাশ দাস, আকাশ দাস ও সুরজিৎ দাস নামে গ্যাংয়ের তিন সদস্য। কুড়ি থেকে পঁচিশ দিন আগে তারা এই এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। এখানে বসে তারা মোবাইলের ওটিপি জেনে নিয়ে ঝাড়গ্রামের একাধিক বাসিন্দার টাকা হাতিয়ে নেয়। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে ঝাড়গ্রামের সাইবার থানার পুলিশ। মোবাইল ফোন ট্যাপ করে তারা জানতে পারে লাউদোহা থানার ইছাপুর এলাকায় ঘাঁটি গেড়ে রয়েছে গ্যাংয়ের তিন সদস্যরা। তারপরেই পুলিশ অভিযানে নেমে তিনজনকে গ্রেপ্তার করে। তবে এদেরকে জিজ্ঞাসাবাদ করেই চক্রের বাকিদের সন্ধান মিলবে বলে আশা তদন্তকারীদের। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, N H two, Punjabi Mode, Raniganj. Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.